নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে আঠাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, পূর্বের সংরক্ষিত আসনে ভোটের হার কমল, জমি হারাতে চলেছে তিপরামথা। দরিদ্র জনগণ বার্তা দিলেন, ভোটের আগের মায়া কান্না আর বরদাস্ত নয়। প্রিসাইডিং অফিসারকে মারধর, ঘটনা দামাচাপায় তৎপর প্রশাসন। ভোট শেষ না হতেই লোভীদের দৌড়ঝাঁপ শুরু। রাজ্যে পরীক্ষার সেন্টার নয়, পশ্চিম আসনের প্রচারে কার্পণ্য। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল, পূর্বের সংরক্ষিত আসনে ভোটের হার কমল, জমি হারাতে চলেছে তিপরামথা। এখানে বলা হচ্ছে, রাজ্যের কুড়িটি জনজাতি সংরক্ষিত আসনের মধ্যে তেরোটি জনজাতি সংরক্ষিত আসন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের অধীনে। এর মধ্যে পেচারতল, কাঞ্চনপুর, মনু, জোলাইবাড়ি বাদ দিলে বাকিগুলো তিপরামথা দলের অধীনে। শুক্রবার রাজ্যের পূর্ব আসনের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। সর্বশেষ যে ভোট গ্রহণের শতাংশের হার প্রকাশ করা হয়েছে তাতে স্পষ্ট, হাতে গোনা কয়েকটি বিধানসভা কেন্দ্র বাদ দিলে বাকিগুলোতে ভোটের হার ততটা ভালো নেই। নির্বাচন কমিশনের তরফে দাবি করা হয়েছে, পূর্বের লোকসভা নির্বাচন পুরোপুরিভাবে নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। বিরোধীদের তরফেও সেইভাবে ভোটের অনিয়ম নিয়ে অভিযোগ আনা হয়নি। তবে যে শাসকের শক্তি একেবারে ভোট গ্রহণে প্রয়োগ করা হয়নি তাও নয়। সে যাই হোক, তবে ভোটের হার নিয়ে রয়েছে জনমনে প্রশ্ন। পূর্ব আসনের অন্তর্গত তেরোটি জনজাতি সংরক্ষিত আসন থাকলেও প্রায় সবকটি আসনে রয়েছে প্রচুর সংখ্যক জনজাতি অংশের ভোটার। যে এলাকাগুলো বিগত বিধানসভা নির্বাচনে তিপরামথাকে সমর্থন করে শাসক বিজেপিকে বাড়তি অক্সিজেন জুগিয়েছিল, কিন্তু দেখা গেল এবার লোকসভা নির্বাচনে ভোটের হার পূর্বের বহু আসনে অনেকটাই কম বিধানসভার নিরিখে। তিপরামথা ও ভাজপার ভোট, তার উপর এত যোগদান, তারপরও কেন ভোটের হার এত কম? এর পেছনে কী কারণ, তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে গুঞ্জন। বিধানসভার নিরিখে ভাজপা ও তিপরামথার জোটের ভোট ও সাম্প্রতিক সময়ে এত যোগদান শাসক শিবিরে, ফলে পূর্বের আসনে ভোটের হার আরও বৃদ্ধি পাওয়ার কথা। একই প্রশ্ন অবশ্য পশ্চিমের ক্ষেত্রেও। আশি দশমিক বত্রিশ শতাংশ ভোট পড়েছে বিধানসভার নিরিখে এবং সাম্প্রতিক যোগদানের নিরিখে হিসেব কষলে যা ভোট পড়েছে তা শাসকের ঝুলিতেই যাওয়ার কথা। রাজনৈতিক মহলের মতে ভোটের ফলাফল প্রকাশের দিনেই স্পষ্ট হবে বিধানসভার নিরিখে এবং যোগদানের নিরিখে কত শতাংশ ভোট শাসকের ঝুলিতে গেছে।
পূর্বের চব্বিশ রামচন্দ্রঘাট এসটি সংরক্ষিত আসনে ভোট পড়েছে তিয়াত্তর দশমিক পঁয়ত্রিশ শতাংশ। এই আসন মোথার। খোয়াইতে ভোট পড়েছে পঁচাশি দশমিক তেতাল্লিশ শতাংশ, যদিও এই আসনটি বামের দখলে এবং জনজাতি অংশের ভোটও রয়েছে। আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রে ভোট পড়েছে সাতাত্তর দশমিক পঁয়ত্রিশ শতাংশ। এই আসনটি তিপ্রামথার। এই আসনের বিধায়ক বর্তমানে মন্ত্রী অনিমেষ দেববর্মা। কল্যাণপুর প্রমোদনগরে ভোট পড়েছে আশি দশমিক বাইশ শতাংশ। এখানে গত বিধানসভা নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোট পায় তিপ্রামথার মণিহার দেববর্মা। তেলিয়ামুড়াতে ভোট পড়েছে তেয়াত্তর দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। গত বিধানসভা নির্বাচনে এই আসনেও ফ্যাক্টর ছিল তিপ্রামথা। প্রার্থী ছিলেন প্রয়াত কবিমন্ত্রীর ছেলে। কৃষ্ণপুরে ভোট পড়েছে ছিয়াত্তর দশমিক একচল্লিশ শতাংশ। এই আসনটি বিজেপির দখলে। ঋষ্যমুখে ভোট পড়েছে পঁচাশি দশমিক তেরো শতাংশ। এই আসনটি বামেদের দখলে। তবে বিধানসভাতে মোথাও প্রতিদ্বন্দ্বিতায় ছিল। জোলাইবাড়ি এসটি সংরক্ষিত আসনে ভোট পড়েছে চুরাশি দশমিক উনআশি শতাংশ। আইপিএফটির দখলে এই আসনে গত বিধানসভা নির্বাচনে তৃণমূল বারোশো ভোট পায়, তিপ্রামথা পায় আট হাজারের অধিক ভোট। আইপিএফটি প্রার্থী শুক্লাচরণ নোয়াতিয়া বামজোট প্রার্থীর চেয়ে তিনশো পঁচাত্তর ভোট বেশি পেয়ে নির্বাচিত হয়। মনু এসটি সংরক্ষিত আসনে ভোট পড়েছে চুরাশি দশমিক বিরাশি শতাংশ। এই আসনে তিপ্রামথা গত বিধানসভা নির্বাচনে চোদ্দ হাজারের মতো ভোট পায়। অম্পিনগর এসটি সংরক্ষিত আসনে ভোট পড়েছে আটষট্টি দশমিক তিপ্পান্ন শতাংশ ভোট। এই আসনটি মোথার দখলে। গত বিধানসভা নির্বাচনে এই আসনের বিজেপি প্রার্থী ছিলেন পাতালকন্যা জমাতিয়া। অমরপুর বীরগঞ্জ ভোট পড়েছে সাতাত্তর দশমিক পঁয়ত্রিশ শতাংশ। করবুক জনজাতি সংরক্ষিত আসনে ভোট পড়েছে আটাত্তর দশমিক আটষট্টি শতাংশ। এই আসনটিও মোথার দখলে। রাইমাভ্যালি এসটি সংরক্ষিত আসনে ভোট পড়েছে পঁচাত্তর দশমিক আট শতাংশ ভোট। কমলপুর ও সুরমাতে ভোট পড়েছে পঁচাত্তর শতাংশ করে। এই আসনেও তিপ্রামথার ভোট রয়েছে উল্লেখযোগ্য। আমবাসা জনজাতি সংরক্ষিত আসনে ভোট পড়েছে আটাত্তর দশমিক আটষট্টি শতাংশ। এই আসনটি মোথার দখলে। এই আসনের বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা। করমছড়া জনজাতি সংরক্ষিত আসনও মোথার দখলে, ভোট পড়েছে বাহাত্তর শতাংশ। সামনু আসনে ভোট পড়েছে ছিয়াত্তর শতাংশ ভোট। এই আসন ভাজপার দখলে। ভোটের এই পরিসংখ্যান দেখে রাজনৈতিক মহলের দাবি, ভাজপার সঙ্গে তিপ্রামথার জোট নিয়ে জনমানসে অসন্তোষ রয়েছে, সে তার ইঙ্গিত দিল এই ভোটে। যদিও জনরায় এখনও ইভিএম বন্দি, কী হবে জনরায় তা জানতে অপেক্ষা করতে হবে চার জুন অবধি। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। পরবর্তী টপিকগুলির আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।